এখনকার আর যুবক ভাইরা আমার নায়ক সালমান খানকে ভালোবাসে না, এখন যুবকরা ভালোবাসে ডক্টর মিজানুর রহমান আজহারীকে। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? ভয় খাইতেছেন? সব কথা বলা যাবে, কোনো সমস্যা না, বাছাই করে কথা বলতে হবে। জানেন, আমি বলতে চাই, আমি উত্তরবঙ্গ থেকে, আমার জেলা পঞ্চগড় থেকে, যেহেতু আমাদের এই রংপুর বিভাগে শহীদ হয়েছে সাইদ, আমরা বলতে চাই আগামী দিনে যদি আমার এই দেশ নিয়ে টাল বাহানা করে, আমরা আবারও রক্ত দেওয়ার জন্য সাইদের মতো দাঁড়িয়ে যাব। কোরআনের মাহফিলগুলোতে জনস্রোত তৈরি হয়ে গেছে। এই জনস্রোত তৈরি হওয়ার কারণে একটাই পিছনে আজকে আমরা জানতে পারছি, আপনারা দেখেছেন ডক্টর মিজানুর রহমান আজহারীর মাহফিলে লাখো লাখো মানুষ। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, যেভাবে কোরআনের এই মাহফিলগুলোতে জনস্রোত তৈরি হয়ে যাচ্ছে, বোঝা যায় এই জমিনটা শাসন করবে আগামীতে কোরআন ওয়ালারা। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, আজকে আপনারা দেখেছেন কোরআনের মাহফিলগুলোতে টাকা দেওয়া হয় না, কোনো কিছু দেওয়া হয় না, তারপর লাখ লাখ মানুষ যায়, বোঝা যায় এই জমিন আগামীতে শাসন করবে টুপিওয়ালারা। কথা বলেন ঠিক কিনা? এখনকার আর যুবক ভাইরা আমার নায়ক সালমান খানকে ভালোবাসে না, এখন যুবকরা ভালোবাসে ডক্টর মিজানুর রহমান আজহারীকে। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? এখন আর যুবকরা নায়ক শাকিব খানকে ভালোবাসে না, এখনকার যুবকরা ভালোবাসে আল্লামা মামুনুল হক সাহেবকে। কথা বলেন ঠিক কিনা? এখনকার আর যুবকরা নায়ক নায়িকা গায়ক গায়িকাদের ভালোবাসে না, এখন যুবকেরা ভালোবাসতেছে, এখন যুবকেরা ভালোবাসে হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা হুজুরকে। কথা বলেন ঠিক কিনা? কারণ এখন দেখবেন সবচেয়ে বেশি যুবকদের ঢল নেমে যায় কোরআনের মাহফিলে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবকরা আমাদেরকে প্রস্তুত থাকতে হবে, শাহজালালের মতো দাঁড়িয়ে যাইতে হবে, কারণ কখন নাস্তিক বেঈমানরা আবারও আমার দেশে আসতে পারে। কথা বলেন ঠিক কিনা? কি ব্যাপার, জলঢাকা নীলফামারীর মানুষ ভয় খাইতেছে নাকি? ভয় খাইতেছে? সব কথা বলা যাবে, কোনো সমস্যা না, বাছাই করে কথা বলতে হবে। জানেন, আমি বলতে চাই, আমি উত্তরবঙ্গ থেকে, আমার জেলা পঞ্চগড় থেকে, যেহেতু আমাদের এই রংপুর বিভাগে শহীদ হয়েছে সাইদ, আমরা বলতে চাই আগামী দিনে যদি আমার এই দেশ নিয়ে টাল বাহানা করে, আমরা আবারও রক্ত দেওয়ার জন্য সাইদের মতো দাঁড়িয়ে যাব।
আল্লাহু আকবার। হুশিয়ার সাবধান, আল কোরআনের শত্রুরা। আল্লাহু আকবার।
চলবে চলবে, কোনো ভয় আছে?